আনছে না?
হ্যাঁ, দুইটা আনছি।
হ্যাঁ
হ্যাঁ, দুইটা আনছিলেন না?
ও তো আরেকটা কয়টা জানি আসছে,
মারিয়াম, একটু ইয়া চাবিটা দিয়ে আসো।
ওদিকেই তো আসি।
চাবি
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম হচ্ছে আমাদের ক্লাস
এটা 50 টাকা আছে।
এটা জানি না।
থেকে।
দেখি,
আপুরা হচ্ছে হ্যান্ড পেন্টের সিকোয়েন্স ওয়ার্ক করছে।
এটা দেন। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে। দেন।
তো যারা যারা হচ্ছে, হ্যাঁ যাও পিছন থেকে যারা যারা লাইভে জয়েন আছেন একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করতে থাকবেন।
আরেকটা আছে বললেন না? 50 টাকা কৌটাটা যেটা সেটা ছিল 35 না 50 টাকা। এটা আরেকটা আছে না, ওটা বাইর করেন, এটা হয় না, বাইরে না।
ওটা
দেখি তো না।
আজকেও হচ্ছে ক্লাস শেষ করে আসলাম, তো সবাই অবশ্যই
আঙুল দিয়ে তুলে এই যে উপরে উপরে।
হ্যাঁ, দেন এদিকে দেন না, আঙুল দিয়ে ওই সাইড দিয়ে দেন, একজন যে আছে।
এই তুমি কোথা থেকে আসছো? যাও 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 যাও।
না, এটা আমি দিই।
আছে এই যে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই আপনার।
আয়না ছিল কই?
এই যে এই যে আমি এটা দিয়া দেই।
একটু পাস। আচ্ছা, তো যাই হোক, ওকে একটু বলো তো লাইভে গেছি।
হ্যাঁ
আচ্ছা, ক্রিস্টাল ক্লিয়ার কিনা একটু হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন।
না না না, শুকনো হবে এই রং শুকার পর দিতে হয়, রং এগুলো শুকাইছে না।
আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং হচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে সেটা জানাবেন।
হ্যাঁ
প্লাস হচ্ছে সবাই হচ্ছে একটু কমেন্ট করতে থাকবেন, আমি আসলে কমেন্ট দেখছি না।
মারিয়াম
আটকান, এই মাস্ক আটকান, সমস্যা নাই।
হ্যাঁ দেন। আটাটা কার কাছে? এই যে আমার
এই সবাই একটু মাস্ক আটকান, তাহলে আমি একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে আপু, শিউলি আপুকে একটা মাস্ক দাও।
আমি একটু দেই। আর আমি
শিউলি আপু চেহারা সুন্দর লাগতেছে, একটু দেখো
হুম
তাহলে আমি এ পাশে আসি।
দেখো। হ্যাঁ, সবাই মাস্ক পরে দাও। না তুমিও পরো, আমি হচ্ছে পুরা শহর নিব।
আপু আমি একটা দেই দেন।
তোমাদের জন্য আমি একটু লাইভ করতে পারি না, কিচ্ছু করতে পারি না।
হ্যাঁ,
এটা করে দেন।
তো নেন একটা এদিকে
সবাই হচ্ছে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন,
আরে আটাই বের করতে পারি না, আরো কথা আছে।
একটু লাইভটাকে বেশি করে শেয়ার করে দিবেন সবাই।
বেশি বেশি হয়ে যায়। এখানে নেন, এখানে নেন, হ্যাঁ হয়েছে, এটাই
আপুরা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করছে, আমি একটু পরেই হচ্ছে আপনাকে দেখাবো।
দেখাবো না কাউকে।
আর তো পেরে গেছে। এটা আছে না শাড়িটা, শুনেন, এই দেখেন,
নষ্ট করে না তো।
এমডি হোসেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
শাড়িটা এভাবে ঝেড়ে, হ্যাঁ ঝেড়ে এখানে নিবেন, তাহলে সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সগুলো নিতে পারবেন।
এমডি হোসেন কালকে লিখছে আপু আপনি কি আমাকে চিনেন নাই? হ্যাঁ আপু চিনছি তো আমি।
শাড়িগুলি
সবাইকে দিতে দিন কিন্তু, মারামারি
এখানে
এই একটা ফুলের বেশি কেউ নেবেন না, সবাইকে মাস্ক পরা, আমি ব্যাক ক্যামেরায় দিব।
করবেন না।
দেন দেন, না না
হ্যাঁ, কোনো সমস্যা নাই তো?
কই ইয়াটা কই?
আচ্ছা, কোনো যেহেতু সমস্যা নাই,
ওই যে আঠা ওটা
আরে আটাই বের হয় না।
মাশাআল্লাহ একটু লাইভটা আজকে মোটামুটি একটু ক্লিয়ার ভাবে করতে পারবো, কারণ আপুদের জন্য হচ্ছে।
আচ্ছা থাক আপাতত, একটু ভরে যখন লাগার পর আস্তে করে এটা সরাই নেবেন,
আচ্ছা, আপুরা হচ্ছে সিকোয়েন্সে কাজ করতেছে। আপুরা একটু জায়গা দেবেন আমাকে?
একটু পরে, একটু পরে এখানে আঠাটা দেওয়ার পরে।
একটু লাগুক লাগুক।
আপুমনি একটু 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 যাই।
ও পরে না।
ও সরি সরি সরি। তো
সিকোয়েন্সটা কার কাছে?
না।
এই যে
কি সুন্দর করে। তো এখানে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের কাজ হচ্ছে, দেখেন। সালমা আপু কি জায়গা পান না?
একটা হালকা কাপড়ের মধ্যে অন্য একটা কাপড়ের মধ্যে
না ভাই,
কারা কারা যুক্ত আছেন সবাই হচ্ছে একটু কমেন্ট করেন।
করে
আনন্দ উইথ আকন্দ দেখছি যুক্ত আছেন, মাহিয়া মৌ, লুবনা আপু, তারপরে যারা যারা যুক্ত আছেন একটু হচ্ছে কমেন্ট করেন।
হয়ে যাবো কেন?
এই সিকোয়েন্স ওয়ার্ক করে একটু মুখে সবাই হচ্ছে একটু ঘষে ঘষে দিবেন, সুন্দর লাগবে।
আপা ওই হ্যাপি নিউ ইয়ারের দিন থাকলে কাজ হইতো।
হ্যাঁ কেন, হ্যাপি নিউ ইয়ারের মাসই তো, হ্যাপি নিউ ইয়ারের মাসই তো,
আজকে হ্যাপি নিউ ইয়ার, ও এখনো তো চলতেছে।
এখনো অর্ধেক হয় নাই।
তাই না?
নাই আঠা আঠা শেষ হয়ে গেছে না
হ্যাঁ আপু কে আসছে?
কই আর নাই তো।
আঠা শেষ হয়ে গেছে, কারা আসছে দেখি।
এই যে
আঠা শেষ হয়ে গেছে, তা বলছে কি সবাইকে একটা একটা দেন। কালকে হচ্ছে এটা তো সিকোয়েন্সের কাজ হবে, কালকে আসলে আমরা আর শেষ করতে পারি নাই। আপুরা হচ্ছে এখান থেকে ক্লাস করে এরা আবার মার্কেটে চলে যায়, মানে আমাদের হচ্ছে পাশের রুমেই তো মার্কেট, তাই না? তো সবাই কেনাকাটা করতে যায়,
লাগাই না,
এজন্য হচ্ছে শেষ করতে পারি নাই। আজকে কয়েকজন স্টুডেন্ট আসে নাই।
এটা বাকি রাখছে কেন? এটা বাকি রাখছেন তো বলছি।
আমি একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছে আমার, অনেক ঠান্ডা লাগছে।
চারটা আছে ওইদিকে।
আপু শাড়িটা অনেক সুন্দর, আনন্দ উইথ আকন। আসসালামু আলাইকুম আপু, ফাইনালি জয়েন হতে পারলাম, গত 2 দিন মিস করে গেলাম, খুব খুশি, খুব বেশি খারাপ লেগেছে। অনেক ধন্যবাদ আপু, আজকে জয়েন হতে পেরেছেন। জান্নাতুল ফেরদৌস লুবনা, শাড়িটা অনেক সুন্দর হয়েছে। জি আপু, এটা হচ্ছে আপুরা করছে।
সিকোয়েন্স কার কাছে?
দেখে দেখে দেন।
সিকোয়েন্সটা কার কাছে?
এই যে
এখানে তো ফুল রয়েছে, এখানে কিন্তু ফুল রয়েছে অনেক।
এই যে মারিয়াম ধরো, এটা অমনি পড়তাছে না, অমনি দিয়া দাও।
ওই যে এখানে দেখেন কাজ করছে, কাজ করছে আপুরা। আমাদের নেক্সট ব্যাচ শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের ইচ্ছা আছে জানুয়ারির 20 তারিখে একটা ব্যাচ শুরু করার অফলাইন, এবং ফেব্রুয়ারির 1 তারিখে একটা ব্যাচ শুরু করার অফলাইন।
আচ্ছা আচ্ছা, দেরি করেন, একটু দেরি করেন।
তো যারা হচ্ছে যেই ব্যাচে ভর্তি হতে চান সুবিধা অনুযায়ী হচ্ছে ভর্তি হয়ে যাবেন। তো এখানে আমরা ফেভিকল দিয়ে লাগাচ্ছি, তবে আরও একটা হচ্ছে আঠা আছে যেটা দিয়ে আমরা লাগাই, ওইটা হচ্ছে শেষ হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমাদের শাড়িটা যেহেতু শেষ করতে হবে, এই জন্য ফেভিকল দিয়ে লাগাচ্ছি।
বেশি পাইবেন সবই লাইব্রেরিতে, এমনি মুদি দোকানে পাইবেন না তো।
এই মুদির দোকানে কি সিকোয়েন্স খুঁজতে যাবেন?
হ্যাঁ, আটা
না না, গাম।
হ্যাঁ,
আটা গাম
আঠা খুঁজতে যাবে।
গাম যাবে।
মারিয়া ইসলাম, আসসালামু আলাইকুম আপু, আমিও আজকের লাইভটায় আছি, অনেক ধন্যবাদ। রিয়াজুল ইসলাম, মাশাআল্লাহ চমৎকার এই ডিজাইনটা। তারপরে হচ্ছে জান্নাতুল ফেরদৌস লুবনা, ঝিকিমিকি, হ্যাঁ আপু ঝিকিমিকি, এই ঝিকিমিকি না, এই একটু কথা বলেন, ক্লাস থেকে চলে যাব কথা না বললে।
গলা ঝিকিমিকি।
এমনি আজকে আমি একটু অসুস্থ, তারপর আপনারা কথা না বললে আরো অসুস্থ হয়ে যাব।
বিয়ের ডিজাইন এটা।
এটা হচ্ছে বিয়ের শাড়ি, পরলে বিয়ে।
এইটারে
আফরোজা ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
বিয়ে হয়ে যাব, তারপরে আছে কি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম আফরোজা আপু। যারা যারা যুক্ত আছেন, আজকে আমার মাশাআল্লাহ অনেক স্টুডেন্টকে আমি পেয়েছি, অনেক স্টুডেন্টকে পেলাম আমরা।
এটি সব একসাথে জারা দিয়ে তারপর উঠানো হইব।
সবাই হচ্ছে একটু স্ক্রিনে ড্যাব ড্যাব করে দেবেন, বেশি করে হচ্ছে একটু কমেন্ট করবেন। এবং দেখেন আপনাদের বান্ধবীরা, এই আপনাদের বান্ধবীরা, এই অনলাইন ক্লাসের স্টুডেন্টরা আছে তো, তাদের বান্ধবী না আপনারা?
জি জি জি,
জি আপু অবশ্যই।
সবাইকে বলেন কেমন আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আপনারা একটু জিজ্ঞাসা করেন, সবসময় আপনাদের জিজ্ঞাসা করেন।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ সবাই আপনাদের কথা জিজ্ঞেস করে, কিন্তু আপনারা আমার অনলাইন স্টুডেন্টদের কথা জিজ্ঞেস করেন না।
আপনারা সবাই কেমন আছেন? সরি আপু, এটা ঠিক।
আপনারা সবাই ভালো আছেন? একটু করে দিয়ে দিই।
তারা কেমন আছে?
তারা ভালো আছে। এই দেখেন আজকে কিন্তু আমার অফলাইন স্টুডেন্টরা অনলাইন স্টুডেন্টদের কথা জিজ্ঞেস করলো।
আমরা আজকে নিউ ইয়ার পালন করি।
হ্যাঁ রে দেখ, হ্যাঁ তো শিখু।
একটু জোরে দিয়ে দিই।
মাসনুন আহমেদ, আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর আপু।
এটা এমন করে কি?
হ্যাঁ লাগলে পরে যাবে।
এই মাসনুন আইডিটাও তো আগে সব সময় যুক্ত থাকতো।
আপুরা চলে আসেন, জোরে দিয়ে দিই।
এই অনলাইন স্টুডেন্টদের জড়ি দিয়ে দিবে, হ্যাঁ চিকিমিকি জড়ি।
হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি আজকে। আজকে 14 না 13 না 14?
বড়
আজকে 15 তারিখ।
আমাকে একটু দেন।
15 তারিখ, তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে আপু।
অনেক
সমস্যা নেই,
আপু বোলাকের শাড়ি প্লাস হ্যান্ড পেন্টের শাড়িগুলো ধোয়ার নিয়মাবলী কেমন? আচ্ছা আপু, এর জন্য একটা স্পেশাল ইনশাল্লাহ হচ্ছে ভিডিও করে দিব।
এটা হাফ এন আর গল। এই যে হাফ মান্থের নিউ ইয়ার।
আর এমনি নর্মালি হচ্ছে একটু যেমন এগুলো যেগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ বা হচ্ছে
এই মারিয়া, তোমার পাঁচটা তুলি নাই, খুঁজে বের করে দাও। ওই সেফটি করতেছি প্রিন্টেড।
এই ধরনের কাজ একটু হালকা হাতে ধুইতে হয়, যদিও আমাদের রঙগুলো টেকসই, তারপরও আসলে ধোয়ার একটু যত্ন সহকারে একটু শ্যাম্পু দিয়ে ধুলে ভালো শাড়িগুলো, বিশেষ করে যেহেতু এটা মসলিন শাড়ি।
কেন আমি যখন মারিয়া, কালকে আমি ওখানে তুলি দিয়েছিলাম, সে দুইটা ভুলে রেখে গেছি, আছে না?
ব্লকের শাড়িগুলো হচ্ছে আপনি একটু মানে বেশি মানে কি বলে একটু হালকা হাতে ধুলেই ভালো, শ্যাম্পু দিয়ে অথবা হচ্ছে সাবানের গুঁড়ো দিয়ে
এই যে এদিক দিয়ে কিন্তু রয়েছে। এই যে নাও।
না আগে তো তুলি আমার কাছে নাই বোন, আমি মজার কথা বলতেছি, সরি।
বেশিক্ষণ ভিজায় না রাখাই ভালো।
আরেকটা আঠা কই? আরেকটা আঠা এই যে এই যে এই যে।
আপু এটা ওই
এই কি আঠা নিয়ে ঝগড়া লাগছে?
না না না।
তাহলে?
কাপড়
হ্যাঁ দেখেন এখানে আমার স্টুডেন্ট আজকে কয়েকজন স্টুডেন্ট আসে নাই, তারপরে হচ্ছে আমাদের লামিয়া আসে নাই, আমাদের
কাপড় সাদা কাপড় নিয়ে গস কাপড় সাদাটা আছে না, ওইটা
কয়েকজন স্টুডেন্ট আসে নাই, যারা আছে তাদের নিয়ে হচ্ছে আমরা এই শাড়িটা শেষ করতেছি। কয়েকজন তাড়াতাড়ি গেছে। ঈদ ঈদ মনে হচ্ছে, এই আমাদের ক্লাসটা নাকি ঈদ ঈদ মনে হচ্ছে।
এই শাড়ি
কি নিয়ে আসছে?
মিস করবো।
ও আচ্ছা, ঈদ ঈদ মনে হচ্ছে।
এখন ধরেন এই যে এখন আরো হবে, দেখেন
আপনাদের মুখে হাসি থাকলে না আমারও খুব ভালো লাগে।
এই যে এটা কে দিব?
MST Nazma Khatun, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ধন্যবাদ।
না আমি দিছি,
আনন্দিত আকন্দ আপু, চিকিমিকি দিলে আগে বিরিয়ানি
আমার এটা দেওয়া যাবে।
হ্যাঁ, আপুদের একটা দিয়ে দিই আমরা।
খাওয়ায় নিতে হবে। এই শোনে, দেখেন দেখেন কি করে, কি করতেছে দেখেন না ওনারা কি করে এগুলো। এই আমার কাছে ছিটায় না। হ্যাঁ
আমরা যদি এই যে মাঝখানে এমন করে দেই এগুলা।
আসলে কি কাজ করার জায়গাটা যদি একটু মানে বিনোদনও থাকে, কাজ করতে কিন্তু ভালো লাগে। এই হাসি খুশি ক্লাসটা আমাদের বেশি সুন্দর হয় না?
জি আপু।
না লামিয়া আসে না আজকে। হাসি খুশি ক্লাসগুলো আসলে ভালোই লাগে, আমিও উৎসাহ পাই যখন স্টুডেন্টরা, আসলে আমরা ওভাবেই চেষ্টা করি একটু হাসি খুশি করে ক্লাসগুলো করতে।
এটা দেওয়া যাবে, এটা
আমি অনেক সময় বলি যে আপনারা না হাসলে আমি কিন্তু ক্লাস থেকে চলে যাব, কথা না মানে এভাবে বলি।
টান দিয়ে অমন করতে গেলে কিন্তু ওই সিরা যাবো, ওই জায়গাটা থেকে বাড়ি হয়ে বলতেছে।
হ্যাঁ আপু,
হ্যাঁ দেন। ওই পাশে আরো আছে না শেষ?
এই যে কতগুলো বাকি।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে,
এখানে তিনটা বাকি আছে, শেষ।
আর লাগবে না,
আব্দুল্লাহ সুলতানা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপুরা, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ।
এই আসেন শিরিন আপু, গোল করেন, গোল করেন,
আমি সবার কমেন্ট পড়ছি, বেশি করে হচ্ছে সবাই একটু কমেন্ট করবেন,
হ্যাঁ সুন্দর করে করেন, আপনারটা আপনি লাগান। না এটা আছে আর একটু আছে, তারপর ওইটাই দেই। হ্যাঁ দেন, এবার
একটু বেশি করে সবাই হচ্ছে একটু শেয়ার করে দিবেন।
কি চিন্তা করেন?
কি চিন্তা করতেছেন আপু?
এই যে এই যে এই যে না দেখতেছি, বলতেছে আপনারটা আপনি সুন্দর করে লাগান, তাহলে আমরা কি খারাপ করে লাগাইছি?
হ্যাঁ আপু, আমি আবাসিক ক্লাসে আসতে চাই। আপু আবাসিক ক্লাসটা যে আবার কবে শুরু হবে আমি নিজেও জানি না, কারণ আবাসিক ব্যাচে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়।
অসুস্থ হয়ে গেছে।
রাত্র 2টা মানে পর্যন্ত আমরা ক্লাস করি আবাসিক ব্যাচে, 1:30 2টা, এজন্য। হ্যাঁ আপু ওই পাশে যাবেন? আপু আপনার মাস্ক কই? ও আপনি একদম ঢাকনা দেন তো দেখি।
হ্যাঁ না আমি গেছিলাম।
হ্যাঁ আচ্ছা যান। এই আপুকে করতেই দেন নাই আপনারা?
না আমি করছি আপু, আমি করছি,
হ্যাঁ করছে তো আপু, করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি করে গেছিলাম ওইদিকে।
ও কই গেছিলেন? দেখেন দেখেন কি করতেছে এখানে।
লামিয়া।
হ্যাপি নিউ ইয়ার বলে।
এই কি পড়তেছে,
নিবে না।
না,
লামিয়ার যে এ শাড়ি তো পরে বিয়ে হইতেছে,
লামিয়া না, সরি
সব
কিন্তু তো
সরি,
নিচে পড়তেছে,
শাড়ি পরতেছে না, এজন্য মারিও
মারিয়ম মারিয়ম মারিয়ম।
সব দেখেন সব নিচে পড়তেছে।
মারিয়ামে কালকে পড়াইতে হইব।
না শনিবারে
মারিয়াম আপনারা চাইলে আমি পড়তে পারি।
আপু FRS এর আনন্দ উইথ আকন্দ আপু FRS এর কাজের পরিবেশ দেখে সব সময় পজিটিভ একটি ভাইব পাই।
কিন্তু বিয়ে শাদীর হলো না, না
আমিও আবাসিকে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, কোনো একদিন চলে আসবেন ইনশাল্লাহ।
আপু এটা লাগাই একটা না কো।
এই যেখানে একটা
ও আচ্ছা আচ্ছা, নাও লাগাই দাও।
এই একটা একটা কি প্রতিশোধ স্বরূপ মনে হয় আপুর জন্য, যার শাড়ি বুঝছেন একটা বাকি রেখে যাইতেছে, একটু ঝগড়া লাগাই দিই তাদের মধ্যে।
না সমস্যা না, ওগুলো
না, সে লক্ষ্য করছে একটা বাকি আছে।
সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। রিয়াজ, এমডি রিয়াজুল ইসলাম, এমডি হোসেন আপু একদম ঠিক কথা বলেছেন।
সে লক্ষ্য কত?
না, এটা আগে
এইখানে কত একটা বক্সে কত টাকা?
100 টাকা। 100।
এই আমি শাড়ির পিন মারছি,
100 করে সিকোয়েন্স, হ্যাঁ 100 করে মনে হয় আপু।
খুলে গেছে।
খুলে যায়,
এই মারিয়া,
এই 100 করে সিকোয়েন্স, হ্যাঁ অনেকগুলা সিকোয়েন্স 100 করে
হ্যাঁ 100 করে।
এগুলি আছে,
আপু।
এটা সমস্যা না, ঝেড়ে
হ্যাঁ
এগুলি তাইলে নিয়ে যাব।
ঝেড়ে আবার নেওয়া লাগবে, অন্য একটা কাপড়ে উঠিয়ে দিলে হ্যাঁ তাহলে তো হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ ঝেড়ে ঝেড়ে উঠায় ফেলেন এক্সট্রাগুলো,
যে যাইরে উঠে যায় সোজা
এক্সট্রাগুলো উঠে।
বক্সের মধ্যে রাখলে হয়ে যাবে
এই শাড়িটা আপনি ঈদে পরেন, হ্যাঁ কার পরে বেড়াইতে আসেন, দাওয়াত রইলো।
হ্যাঁ, ঈদের দিন করবো।
হ্যাঁ সাথে আপনার যেই স্টুডেন্ট মানে বান্ধবীরা করছে সবাই নিয়ে আসেন,
ইনশাল্লাহ।
ঠিক আছে।
যাইরা যাইরা
হাসাহাসি না থাকলে ভালো লাগে না আপু, সেটাই আপু, মন ভালো রাখতে হলে হাসাহাসি দরকার।
এই যে এই যে
আমাদের নেক্সট ব্যাচ শুরু হতে যাচ্ছে কিন্তু জানুয়ারির 20 তারিখে ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে, এবং ফেব্রুয়ারির 1 তারিখে। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চান অবশ্যই চলে আসতে পারেন। কি চলে যান আপু? চলে যাচ্ছেন? তো যারা হচ্ছে বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের অফলাইন ক্লাসে।
না যাইতে দিব না।
আমাদের অফলাইন, অনলাইন, আবাসিক তিনভাবেই কাজ শেখানো হয়।
সুন্দর করে ভরেন। আবার সকালবেলা ঝাড়া দিলে সুন্দর হইব।
আমাদের যারা এই আপুর, এই আপনারা কি সবাই বিজনেস প্যাকেজে ভর্তি হয়েছেন?
জি আপু, আমরা তো সবাই বিজনেস প্যাকেজ।
সব আপুরা কিন্তু বিজনেস প্যাকেজে ভর্তি হয়েছে। এদের এদের আপনাদের কোর্স ফি ছিল কত?
কালকে আবার বইলেন না। 14,000।
14,000। কত দিনের কোর্স?
15 দিন।
15 দিন।
15 দিনের কোর্স, যেখানে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স একসাথে ছিল।
15 দিনের।
তো এই কোর্সটা আপুরা 14,000 টাকা দিয়ে 15 দিনের কোর্সটা শুরু করছে। এবং আপুরা কোথা থেকে আসছে আমি একটু জিজ্ঞাসা করি। আপু আপনি কোথা থেকে আসছেন একটু নাম বলতে হবে না জাস্ট।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ আপু,
আপু আমি জুরাইন থেকে আসছি।
আচ্ছা আপু জুরাইন থেকে আসছে। কই আর কোনো আপুরা নাই। আপনি কোথা থেকে আসছেন?
সাভার থেকে আসছি।
সাভার থেকে এসে যে তো ক্লাস করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনি কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে আসছি।
আপনি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
আর হচ্ছে আপনি
আপু আমি মহাখালী থেকে আসছি।
মহাখালী থেকে আসছে। আর তো কাউরে পাই না।
আর সবাই ওদিকে গেছে।
এই আপুরা কই?
হ্যান্ড পেন্টিং
এই সব চলে যেতেছে, একটু দেখো না আপুদের কেউ আছে এখানে? তোমরা আনন্দ করো, আমরা আমার হিংসা লাগে। আপু কোথা থেকে আসছেন?
আমি বিক্রমপুর আপু।
বিক্রমপুর থেকে। এই যে আপু কোথা থেকে আসছেন? এই একটু বলে যান কোথা থেকে আসছেন?
সোনারগাঁ থেকে।
সোনারগাঁ থেকে। এই আপু একটু আসেন না, সবাই চলে যাচ্ছে, চলে গেছে। কোথা থেকে আসছেন?
আমি মিরপুর থেকে এসেছি।
আপনার শরীরটা গরম কেন? জ্বর? শরীরটা গরম লাগতেছে। তো এই হচ্ছে আমার স্টুডেন্ট অলরেডি চলে গেছে, চলে যাচ্ছে। তো যে কয়জনকে পেলাম আমি জিজ্ঞাসা করলাম, তারা কিন্তু সবাই বিজনেস প্যাকেজে ভর্তি হয়েছে 14,000 টাকার অফলাইন ক্লাসে। ইনশাল্লাহ আপনারা 15 দিনে এখান থেকে কাজ শিখে কমপ্লিটভাবে হাসি মুখে যেতে পারবেন। যারা স্বাবলম্বী হতে চান বাণিজ্যিকভাবে কাজ শিখে, একমাত্র তারাই আমাদের FRS handicraft and ফ্যাশনে আসবেন। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। আচ্ছা, আমি যদি আমাদের এখানে ঠিকানাটা একটু দেখাই, এই যে ঠিকানা, আমি হচ্ছে একটু এই মারিয়াম ঠিকানাটা আর ফোন নাম্বারটা একটু পিন কমেন্ট করে দাও। আমাদের ঠিকানা এবং ফোন নাম্বারটা আমরা একটু পিন কমেন্ট করে দিচ্ছি। আচ্ছা, শুক্রবার বন্ধ, শনিবার ক্লাস, ঠিক আছে? তো আমি হচ্ছে পিন কমেন্ট করে দিচ্ছি আমাদের ঠিকানাটা। আপনারা যারা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর থেকে একদম কাছে, মুগদা মান্ডা, মান্ডা আয়াতলি বাজারের কাঁচা বাজার ঠিক অপোজিটে, বা ছাতা মসজিদের আগে বললেও হবে। বা মুগদা আইডিয়াল যারা চিনেন, মুগদা আইডিয়ালের থেকে 10 টাকা হচ্ছে সিএনজি ভাড়া যে বা অটো ভাড়া, ঠিক আছে? তো খুব সহজে চলে আসতে পারবেন। এবং যারা অফলাইনে 15 দিন কোর্সে ভর্তি হবেন, সাথে সাথে হচ্ছে আপনারা অনলাইনেও আপনাদের জয়েন করিয়ে দেওয়া হবে। এই জন্য কাজ না শিখে এখান থেকে কেউ যাবেন না, কাজ নিয়ে কোনো ভয়ের কিছু নাই। তো ইনশাল্লাহ আপনারা ভর্তি হতে পারেন। আমাদের নেক্সট ক্লাস শুরু হচ্ছে, আবারও বলছি, জানুয়ারির হচ্ছে 20 তারিখ এবং ফেব্রুয়ারির 1 তারিখ থেকে। এমডি হোসেন আপু অনেক ভালোবাসা শুভকামনা রইল আপনাদের জন্য, অনেক ভালোবাসা শুভকামনা আপু। এবং আমাদের ঠিকানা কিন্তু এখানে আমি পিন কমেন্ট করে দিচ্ছি, ঠিকানাটা আমি একটু পিন করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ঠিকানা। আপু আমি অনলাইন স্টুডেন্ট। আচ্ছা, আমি তো যারা হচ্ছে কাজ শিখতে চান অবশ্যই চলে আসতে পারেন অনলাইনে অথবা অফলাইনে। হ্যাঁ, যারা না আসতে পারবেন তারা অফলাইনে কাজ শিখতে পারবেন, মানে অনলাইনে কাজ শিখতে পারবেন। যারা এসে কাজ শিখতে মানে এসে যে কাজ শিখবেন সেই সুযোগটা যাদের নাই তারা কিন্তু অনলাইনেও ক্লাস করতে পারবেন। আর যারা হচ্ছে অফলাইনে করবেন তো তারা 15 দিনের কোর্সে এসে করতে পারবেন। এবং দেখেন আমাদের সিকোয়েন্স ওয়ার্কটা আমি যদি একটু দেখাই আপনাদের, এটা কালারটা কতটা বোঝা যাচ্ছে জানি না, এটা ফাইনালি কিন্তু অনেক সুন্দর। এবং এক্সট্রা সিকোয়েন্সগুলো যখন ঝেড়ে ফেলবো এটা দেখতে এমনিতেই ভাল লাগবে, এটা এমনিতেই ভাল লাগবে। তো আবারও বলছি, যারা বাণিজ্যিকভাবে কাজ শিখতে চান অবশ্যই FRS হ্যান্ডিক্রাফট অ্যান্ড ফ্যাশনে চলে আসবেন।
আমার ব্যাগটা আমার ব্যাগটা
দেখো তো কার, অবশ্যই চলে আসবেন। এবং আমরা আপনাদের কাজ শিখিয়ে, বিজনেস সিস্টেম শিখিয়ে ইনশাআল্লাহ একটা ভালো গাইডলাইন দিয়ে কিভাবে আপনি বিজনেস করতে পারেন সেই হচ্ছে গাইডলাইনগুলো দিলে আপনারা চেষ্টা করলে অবশ্যই কিছু করতে পারবেন, এটা আমাদের বিশ্বাস।
এ সিকিউরিটি কি সুন্দর হোয়াইট কালারের সুন্দর কালার নাই।
যেহেতু আমাদের 64 জেলা, দেশের বাহিরে অনেক স্টুডেন্ট রয়েছে, আলহামদুলিল্লাহ আপুরা কিন্তু কাজ শিখছে, কাজ শিখেছে, অনেকে বিজনেস করেন, অনেকে অনেক ভালো পজিশনে আছেন। এবং ছোট ছোট পেজ যাদের আছে, যারা চান যে আপনাদের পেজটা ফ্রি প্রমোট করা লাগবে, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে আমাদের, এখন আর হয়তো বেশিক্ষণ থাকবো না। তো কেমন লাগলো আজকের হচ্ছে ক্লাসটা? আপু আজকে একটু অসুস্থ, কারণ টানা আমরা আজকে মনে হয় টানা ক্লাস একদিনও বন্ধ ছিল না। আমি শুধু শুক্রবারের চাচ্ছি একটু মানে ক্লাসটা বন্ধ নিতে, একদম নন স্টপ আমাদের ক্লাস চলছিল। তো এই জন্য দেখা গেছে একটু শরীরটা খারাপ হয়ে গেছে, সব মিলিয়ে হচ্ছে। তো যারা হচ্ছে বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চান অবশ্যই চলে আসতে পারেন। আমি হচ্ছে এখন চলে যাব। আচ্ছা, আমি এখানে অনেক কি লাইটিং লাগছে, অনেক লাইটিং দেখা যাচ্ছে, এখন ঠিক আছে নাকি না? এমন লাগছে কেন? আমি তো এক্সট্রা কোনো কিছু ব্যবহার করি না এখানে, মানে হচ্ছে এক্সট্রা কোনো কি বলে ফিল্টার বা কিছু, একদম ন্যাচারাল যেমন তেমনই এসেছে। তো লাইটের ইয়েটা বেশি যাচ্ছে মনে হয়। তো যাই হোক, যারা হচ্ছে কাজ শিখতে চান বাণিজ্যিকভাবে অবশ্যই চলে আসবেন। আর আমাদের এই জায়গার এলোমেলো অবস্থা ইগনোর করবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ কাজ হতে থাকে আপুরা। তো এই জায়গাটা অত সুন্দর পরিপাটি করে রাখা সম্ভব হয় না। আর অবশ্যই চলে আসবেন যারা আমাদের এখান থেকে বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান। তো আজকে আর থাকছি না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।